আকাশ মেঘাচ্ছন্ন ছিল সকাল থেকেই আজকে এবং মেঘলা আকাশ থাকার জন্য দৃশ্যমানতা কিছুটা কম নিঃসন্দেহে ছিল, কিন্তু দৃশ্যমানতা কম থাকলেও উৎসাহে কিন্তু একদম কমতি ছিল না। সকাল থেকে বহু মানুষ ভিড় জমিয়েছেন এবং বিড়লা তারামণ্ডলে যেরকম অনির্বাণ বলছিল, খুদে থেকে বড় প্রচুর মানুষ কিন্তু হাজির হয়েছিলেন আজকে, শুধু একবার দেখবার জন্য। তবে সকাল থেকে তো দেখতে পাওয়া যায় না, সন্ধেবেলা দেখতে পাওয়া যায়। যখন পৌঁছে গিয়েছিলেন আমাদের প্রতিনিধি এলিনা, এলিনা গিয়ে সেখানে দেখলেন বেশ জমজমাট ভিড়। অবশ্যই জ্যোতির্বিজ্ঞানীরা যারা রয়েছেন, আধিকারিকরা যারা রয়েছেন বিড়লা তারামণ্ডলে, তারা তো ছিলেনই। সাধারণ উৎসুক জনতা যারা একবার টেলিস্কোপে চোখ রাখতে চান ওই দূরে ইউরেনাস নেপচুন, তাদেরকে দেখার জন্য তারাও ছিলেন। তাদের সঙ্গে কথা বললেন এলিনা, তাদের উৎসাহ একেবারে উপচে পড়ছে। শুনুন এলিনার সঙ্গে তাদের কি কথা হলো।
বিরলতম ঘটনা, একুশে জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত সান্ধ্য আকাশে গ্রহদের প্যারেড দেখা যাবে। একুশে জানুয়ারি থেকে মহাকাশে শুরু হয়েছে মঙ্গল, শনি, বৃহস্পতি, শুক্র এই চার গ্রহের প্যারেড, যা সচরাচর খালি চোখে দেখা যায় না। কিন্তু একুশ থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত খালি চোখে দেখা যাবে এই চার গ্রহকে, অর্থাৎ সূর্যকে প্রদক্ষিণকারী গ্রহরা একই পথে কিন্তু যাত্রা করবে। আর সেটাই খালি চোখে দেখতে প্রচুর প্রচুর মানুষ আজকে ভিড় জমিয়েছেন বিড়লা মিউজিয়ামে। টেলিস্কোপে চোখ রেখে তারা এই মুহূর্তে দেখছেন মহাকাশে এই অতি জাগতিক ঘটনা। এবং বিড়লা মিউজিয়ামে এই মুহূর্তে টেলিস্কোপে প্রচুর খুদেরা এসেছেন, প্রচুর স্কুল থেকে তারা এসেছেন। আমি এই মুহূর্তে নিজে একটু চোখ রাখবো যে কিভাবে তারা দেখছেন। এই মুহূর্তে একবার আমি দেখার চেষ্টা করব যারা এখানে রয়েছেন। এবং এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে শুক্রকে আমরা, অর্থাৎ ভেনাসকে আমরা দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
এলিনা তো ভেনাস দেখতে পেয়েছে এবং যারা খুদেরা চোখ রাখছিল বা তাদের সঙ্গে আসা বাবা মায়েরা যারা চোখ রাখছিলেন, তারা কটা গ্রহ দেখতে পেলেন, তাদের সঙ্গেও কথা বলেছে এলিনা। মেঘলা আকাশের জন্য খানিকটা সমস্যা হয়েছে বই কি, তবে কিছুটা তো দেখতে পাওয়াই গেছে। কতটা দেখলেন তারা, শুনুন তাদের মুখেই।
খুব ভালো লাগছে। আমি ভেনাস দেখলাম, এটা আমার ফার্স্ট টাইম। আর যতটুকু দেখতে পেরেছি সেটাই তো নতুন, তাই সেটাই খুব ভালো লাগলো দেখতে। আর এখনো চলবে শুনেছিলাম খবরে খবরেই যে অনেকগুলো দিন, যদি নেক্সট কোনো দিন দেখানো হয়, যদি বাড়িতে থাকি তাহলে আবার আসবো। যদি আকাশ পরিষ্কার দেয়, আকাশ সাথ দেয়, তাহলে নিশ্চয়ই দেখতে পাবো আরেকটু সুন্দর করে।
অনেক দেখার তো অত্যন্ত আগ্রহ,
ভেনাস দেখতে পেয়েছি, হ্যাঁ, ওটা দেখার জন্যই তো।
মহাকাশ নিয়ে জানার খুব ইচ্ছা রয়েছে কি? ভালো লাগে সাবজেক্টটা?
হ্যাঁ,
ভালো লাগে, ইন্টারেস্টিং।
হ্যাঁ,
তো কেমন লাগছে আজকে এইভাবে খালি চোখে ভেনাসকে দেখে?
অনেক ভালো লাগছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।